একদা ইমরান ইবনে নাসি ও হান্না নামের একজন দম্পতি জেরুজালেমে বসবাস করত। তারা ছিল হজরত জাকারিয়া আলাইহিসসালামের বংশের সম্মানিত ব্যক্তি। ইমরানের আল্লাহ বীরত্বের প্রতি লক্ষ্য করে জনগণ তাকে বাইতুল মুকাদ্দাসের ইমামতি করার জন্য নিযুক্ত করেছিলেন। হজরত ইমরান ধন, মান, যশস্বতী সকল দিক থেকেই অনেক খুশি ছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। হান্নান আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করত যে, ইয়ে আল্লাহ, তুমি রহমতের মালিক, তাই দয়া করে আমাদেরকে একটি পুত্র সন্তান দান করো। আমরা সে পুত্রের কামাই রোজগারের মাধ্যমে খেতে চাই না। মোট কথা, তার হাতে আমার কোনো খেদমত আশা করি না। আমরা তাকে তোমারই কার্যে নিযুক্ত করব, অর্থাৎ তাকে তোমার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম হিসাবে নিযুক্ত করব। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের আশাগুলো কবুল করো। এবং তিনি আরও অনুময় বিনয় করতে বলতে লাগলেন, হে অতিশয় দয়ালু, হে পরম করুণাময় এবং হে বিশ্বজগতের মালিক, কেউ তোমার দয়া হতে বঞ্চিত হয় নাই, তবে আমরা কেন তোমার রহমত ও নিয়ামত হতে বঞ্চিত? ইমরানের পত্নী হান্না এভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকে। ইমরান ও হান্না দুইজনই সন্তান লাভের জন্য প্রার্থনা করত, কিন্তু তাদের নিয়ত হল তাদের সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে নিযুক্ত করবে। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া ও প্রার্থনা কবুল করলেন এবং ইমরানের পত্নী হান্না গর্ভবতী হলেন। তখন তাদের আনন্দের আর শেষ নেই। তারা দুইজনেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে আরও বেশি বেশি করে ইবাদত করতে লাগল। দিন যেন এখন আর যাচ্ছেই না। অবশেষে সে শুভ দিনটি সমাগত হল। ইমরানের পত্নী হান্নার প্রসব বেদনা উপস্থিত হল। তারপরে নির্দিষ্ট সময়ে সন্তান ভূমিষ্ঠ হল। আর যেন বিলম্ব সইছে না, কাল বিলম্ব না করে তাড়াতাড়ি সন্তানটির দিকে চোখ তুলে তাকালেন হান্না। কিন্তু এ কি, এ যে কন্যা সন্তান! নিজের দুটি চোখ যেন বিশ্বাস করতে পারল না। হান্না তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবারও ফরিয়াদ করলেন, হায় আল্লাহ, এ কি করলে তুমি? আমি তো পুত্র সন্তান চেয়েছিলাম, এত আশা ভরসার ফল কেন এমনি বিপরীত করলে কন্যা সন্তান দিয়ে? আমরা কি করব? অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী বাণী আসল, যে আওয়াজে আসছিল, হে ভক্তবান্দা ইমরান দম্পতি, তোমরা দুঃখিত বিচলিত হইও না, তোমাদের প্রভু বৃথা বা কারণ ব্যতীত কোনো কাজ করে না। এরপরে শিশু কন্যার নাম রাখলেন মরিয়ম। এমনিভাবে ইমরান দম্পতি আর কাল বিলম্ব না করে নবজাতক কন্যা সন্তানটিকে নিয়ে পবিত্র বাইতুল মুকাদ্দাসের উৎসর্গে করতে রওনা হলেন। ইমরান দম্পতি শিশু সন্তান মরিয়মকে নিয়ে হযরত জাকারিয়া আলাইহিসসালামের নিকটে উপস্থিত হলেন এবং ঘটনা বর্ণনা করে তাদের কন্যা সন্তানটিকে বাইতুল মুকাদ্দাসের সেবিকা রূপে গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। এদিকে তিনি বাইতুল মুকাদ্দাসের পেশ ইমাম, অন্যদিকে শিশু মরিয়মের সঙ্গে তার ঘনিষ্ঠ আত্মীয়। কিন্তু হলে কি হবে, শিশু মরিয়মের এমন ফুটফুটে চেহারা দেখে মসজিদের প্রায় সবাই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য অগ্রহিন্তিত হয়ে উঠলেন। সবাই শিশুটিকে পালনের জন্য দাবি করে বসলেন। আর তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম বলেন, শিশুটিকে আমি নিজেই লালন পালন করব, কারণ আমি তার নিকট আত্মীয়, আমার পত্নী তার সাক্ষাৎ খালা। এভাবে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রী তাকে লালন পালন শুরু করে দিল। হযরত মরিয়ম আলাইহিসসালাম তখন বদমতি হলেন, আর তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার জন্য বাইতুল মুকাদ্দাসের পাশে একটি ছোট্ট ঘর নির্মাণ করে দিলেন। সেখানে তিনি সারাদিন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করতেন। আর কোথাও যাওয়ার আগে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাহির দিয়ে তালা দিয়ে যেতেন, যাতে করে কোনো মানুষ ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। একদিন হযরত জাকারিয়া আলাইহিসসালাম একটি কাজে সফরে গিয়েছিলেন। ওইখানে গিয়ে তিনি জরুরি কাজে আটকে গেলেন এবং তাকে ওইখানে 3 দিন থাকতে হলো। হঠাৎ তার মনে হলো যে মরিয়মকে তালা দিয়ে তিনি চলে এসেছেন। এদিকে হযরত মরিয়ম আলাইহিসসালাম 3 দিন ধরে না খেয়ে আছেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। দোয়া শেষ করে তিনি দেখতে পেলেন কে যেন কখন এক সুবর্ণের থালাই করে খাবার রেখে গেছেন। তখন তিনি আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। আর তারপরে 4 দিন পরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। এরপরে হযরত মরিয়ম আলাইহিসসালামের ঘরে প্রবেশ করলেন। তখন তিনি দেখতে পেলেন যে মরিয়ম নামাজ পড়তেছেন এবং তার কাছে অনেকগুলো মৌসুমি ফল বিদ্যমান রয়েছে, আর সে খাদ্যের সুঘ্রাণে সমস্ত কক্ষ সুবাসিত হয়ে উঠছে। এই খাদ্য দুনিয়ার সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো রাজা বাদশার নসিবেও জুটবে কিনা সন্দেহ আছে। নামাজ শেষ হলে হযরত মরিয়ম আলাইহিসসালাম হযরত জাকারিয়া আলাইহিসসালামকে সালাম দিলেন। তিনি বিস্ময় হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, মরিয়ম, এই বেমৌসুমি ফল তোমার কাছে কেমন করে এলো? আর ঘরেই বা কে প্রবেশ করল? আমি তো ঘরের বাহির দিয়ে তালা দিয়ে গিয়েছিলাম। তখন হযরত মরিয়ম আলাইহিসসালাম প্রশ্নের উত্তরে বললেন, এই খাবারগুলো আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে। নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ঈশা ধারণার বাইরে রিজিক দান করেন। আর তখনই হযরত জাকারিয়া আলাইহিসসালাম ঘর থেকে বের হয়ে ভাবতে লাগলেন, তাহলে এই বয়সেই কি আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করতে পারেন না? তার বয়স যেহেতু 90 বছর কিংবা 92 বছর কিংবা 1 বছর হয়ে গিয়েছিল এবং তার পত্নী বন্ধা ছিল। তখন তিনি বাইতুল মুকাদ্দাসের ভিতরে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আপনি তো সেই পবিত্র সত্তা, যেই পবিত্র সত্তা বেমৌসুমী মরিয়মকে ফল দান করেছেন। আপনি কি আমাকে বর্তমানের এই নৈরাশ্যমূলক অবস্থায় আমার জীবনের ফলস্বরূপ একটি পুত্র সন্তান দান করতে পারেন না? হ্যাঁ, নিশ্চয়ই পারেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বললেন, সুতরাং আমার নিরাশ হওয়া সম্পূর্ণ ভুল। নিঃসন্দেহে যে পবিত্র সত্তা মরিয়মের উপরে নিজের দয়া ও অনুগ্রহ বর্ষণ করেছেন, তিনি অবশ্যই আমার উপরে দয়া এবং অনুগ্রহ করবেন। আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিসসালাম কখনো আল্লাহর রহমত হতে নিরাশ হয়নি। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিসসালামের এক নিষ্ঠ অন্তরে দোয়া কবুল করলেন এবং তাকে ফেরেশতাদের মাধ্যমে পুত্র সন্তানের সুসংবাদ প্রার্থনা করলেন। যখন জাকারিয়া আলাইহিসসালাম মেহরাবের সালাত আদায় করছিলেন, এমন সময় ফেরেশতারা তার কাছে এসে বললেন, আল্লাহ তাআলা তোমাকে ইয়াহিয়া নামক সন্তানের সুসংবাদ দিচ্ছেন।
সে আল্লাহর বাণী সমর্থক নেতা, স্থির এবং বিরাগী এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী হবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। পূর্বে এ নামে আমি কারো নামকরণ করিনি। এ অসম্ভব বস্তু লাভের সুসংবাদে জাকারিয়া আলাইহিসসালাম যেমন অত্যন্ত আনন্দিত হলেন, অনুরূপভাবে একজন মানুষ হিসেবে আশ্চর্য হলেন যে কিভাবে সাধারণ নিয়ম নীতির বাইরেও তার সন্তান জন্ম নেবে। তারপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দাও। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও 3 দিন ইঙ্গিত ছাড়া কারোর সাথে কোনো রকম কথা বলবে না। তখন তোমার প্রতিপালক অধিক স্মরণ করতে হবে এবং সকাল ও সন্ধ্যায় তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করবে। তারপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম এভাবে সারাদিন আল্লাহর ইবাদত করত আর তাসবিহ পাঠ করতেন। কোনো বিশেষ কাজ থাকলে তিনি ইশারায় কথা বলতেন, আর আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে তাকে একটি পুত্র সন্তান দান করলেন। আল্লাহর দেওয়া নাম অনুযায়ী তার নাম রাখলেন ইয়াহিয়া। ইয়াহিয়া আলাইহিসসালাম বনি ইসরায়েলের জন্য আল্লাহর অনুষ্কম্প হিসেবে আগমন করেছিলেন। এদিকে আস্তে আস্তে হযরত মরিয়ম আলাইহিসসালাম বড় হতে লাগলেন। তিনি হেঁটে একদিন নিজের ঘরের দিকে যাচ্ছিলেন। তখন হযরত মরিয়ম তার প্রথম ঋতুস্রাব সমাপ্ত হবার পরে গোসল করে দৈহিক পবিত্রতা লাভের জন্য ঘরের ভিতরে প্রবেশ করেছিলেন। দরজাটি উত্তমরূপে বন্ধ করে তিনি গোসল সমাপন করে বের হতে যাবেন, ঠিক সেই সময় অভাবনীয় দৃশ্য দেখে তিনি কত হয়ে উঠলেন। দেখলেন সুন্দর সুদর্শন এক যুবক ঘরের ভেতরে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন। দরজার ভেতর থেকে বন্ধ ছিল, তা সত্ত্বেও কি করে এই যুবক এখানে প্রবেশ করতে পারলেন? ভয়ে ঠকঠক করে কাঁদতে লাগলেন। নির্জন এক বন্ধু ঘরে তার নিকটে একজন যুবক পুরুষের আগমন কোনো সাধারণ কথা নয়। পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগল। এটা কি বাস্তব না স্বপ্ন দেখছেন তিনি? যুবক কিন্তু কিছুই বলল না, যেমন দাঁড়িয়েছিল তেমনি দাঁড়িয়েই রইলেন। কিছুক্ষণ পর্যন্ত মূর্তির মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। মরিয়ম আলাইহিসসালাম একটি সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করলেন, কে আপনি? যুবক নিরুত্তর হয়ে দাঁড়িয়ে রইলেন। তার মুখে মৃদু হাসির রেখা ফুটে উঠল। মরিয়ম আবার জিজ্ঞেস করল, কে আপনি? এখানে কেন এসেছেন? যুবকটি পূর্বের মতো নিরুত্তর হয়ে দণ্ডায়মান রইলেন। তার মুখে সে মৃদু হাসি। এদিকে থরথর করে কাঁপছিল তার সারা দেহ। তা বা হবে না কেন? বারবার তিনি যুবকের পরিচয় জিজ্ঞেস করছেন। যুবক তার কথার উত্তর না দিয়ে শুধু মৃদু হাসছেন। আর তখনই মরিয়মের ইচ্ছা হলো তিনি চিৎকার করবেন, কিন্তু চিৎকার করেই বা লাভ কি? নিকটে কোনো জনমানবের সাড়া শব্দ নেই। আবার ভাবেন যুবককে অশ্লীল ভাষায় বকুনি দিয়ে তাড়িয়ে দেবেন, কিন্তু তাতে কোনো ফল হবে না, বরং যদি হিতে বিপরীত হয়। নিরুপায় হয়ে মরিয়ম আকুলভাবে আল্লাহকে স্মরণ করতে লাগলেন। অতঃপর সাহস সঞ্চয় করে বললেন, যুবক, আপনি যদি ধর্মভীরু হয়ে থাকেন তাহলে আমার কোনো অনিষ্ট করতে পারেন না। আমি আদেশ দিচ্ছি, এই মুহূর্তে আপনি এখান থেকে চলে যান। আমি আমার মহাপ্রভুর নিকটে আপনার অনিষ্ট থেকে রক্ষা পাবার জন্য আশ্রয় প্রার্থনা করছি। এবার যুবক হেসে জবাব দিলেন, হে মরিয়ম, আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি নিশ্চিন্ত হন যে আমি কোনো মানুষ নয়, আমি আল্লাহর দূত জিবরিল আলাইহিসসালাম।
আপনি আল্লাহর ফেরেশতা জিবরাইল? তাহলে আমি বিসম্পদ সম্পন্ন নই। আমার পরম সৌভাগ্য যে আমার সম্মুখে আল্লাহর ফেরেশতা জিবরাইল দণ্ডায়মান আছে। আর তখনই আনন্দে আত্মহারা হয়ে যায় মরিয়ম আলাইহিসসালাম। তারপর পুনরায় জিজ্ঞেস করলেন, সত্য করে বলুন তো, আপনি সত্যি আল্লাহর ফেরেশতা নাকি আমার সাথে প্রতারণা করছেন? হযরত জিবরাইল আলাইহিসসালাম হেসে বললেন, না, আমি আপনার সঙ্গে প্রতারণা করছি না, সত্যি আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। মরিয়ম আবারও জিজ্ঞেস করলেন, আপনি কেন এখানে এসেছেন? তখনই জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনাকে একটি সুসংবাদ দিতে এসেছি। তখনই মরিয়ম আলাইহিসসালাম বললেন, সুসংবাদ? কিসের সুসংবাদ? বলুন, আল্লাহ আমার জন্য কি সুসংবাদ পাঠিয়েছেন? আর তখনই জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনাকে একটি মহাভাগ্যবান পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। আর তখনই মরিয়ম আলাইহিসসালাম বললেন, সে কি, এ আপনি কি বলছেন? আমি তো এখনও কুমারী মেয়ে, আমার এখনও বিয়ে হয়নি, এখনও পর্যন্ত আমি কোনো পুরুষের স্পর্শে আসিনি, কিংবা আমি কোনো ব্যভিচারী রমণীয় নয়। তা সত্ত্বেও আপনি এই অসম্ভব সংবাদ আমাকে শোনালেন। আর তখনই জিবরাইল আলাইহিসসালাম হেসে বললেন, এটা অসম্ভব নয়, সম্পূর্ণ সম্ভব। জিবরাইল আলাইহিসসালামের কথা শুনে মরিয়মের কিছুটা বিব্রত হয়ে গেলেন। বললেন, জিবরাইল, আপনি আমাকে অসতী রমণী মনে করেছেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, না, তা মনে করব কেন? আমি জানি আপনি অত্যন্ত সতী সতী এবং পরম ধার্মিক, তবুও আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য। সত্যি আপনি অচিরে এক পুত্র সন্তান প্রসব করবেন। এটা পূর্বেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য নির্ধারিত করে রেখেছেন। আপনার যে পবিত্র পুত্র আল্লাহর অতুলনীয় রহমত স্বরূপ অলৌকিকভাবে পৃথিবীতে আগমন করবেন। তারপরে হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, আপনি একবার একটু হা করুন। হযরত মরিয়ম আলাইহিসসালাম হা করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম কি যেন একটা বস্তু তার মুখে দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। জিবরাইল আলাইহিসসালামের প্রদত্ত সংবাদ মরিয়মের অন্তর্মন জুড়ে বসল। তিনি ভাবতে থাকলেন, তা কি করে সম্ভব? তিনি তো কুমারী যুবতী, কোনো পুরুষ আজ পর্যন্ত তাকে স্পর্শ করেনি, তাছাড়া তিনি তো ব্যভিচারীও নন। তিনি আবার ভাবেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম বলে গেলেন, আল্লাহ ইচ্ছা করলে কি না করতে পারেন। স্তব্ধ হয়ে মরিয়ম ভাবতে লাগলেন, আর চিন্তা করেই বা লাভ কি, যা হবার তা তো হবেই। কার সাধ্য আছে আল্লাহর ইচ্ছা বা কাজে বাধা দিতে পারে? আল্লাহ তোমার ইচ্ছা পূর্ণ হোক। তারপরে দিন যায় পেরিয়ে হযরত মরিয়ম আলাইহিসসালাম বুঝতে পারলেন সত্যিই তিনি গর্ভবতী হয়েছেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রতি নিবেদিতা প্রাণ, সুতরাং তার পেছনে শয়তান বহুদিন থেকে উত পেতে বসেছিল। এবার সে মহা সুযোগ পেয়ে গেল। এক বৃদ্ধ সাধুর বেশ ধারণ করে শয়তান বাইতুল মুকাদ্দাসের গ্রামগুলোতে মরিয়মের নামে উৎসাহ গিয়ে বেড়াতে লাগল। যাকে নাগাল পেল বলল, মসজিদে আকসার খাদেমা মরিয়ম এক পথভ্রষ্ট রমণী, অসৎ উপায়ে তার গর্ভ সঞ্চয় হয়েছে। এই বদনাম মরিয়মের মা, খালা এবং আত্মীয় স্বজন সবার নিকটে প্রচার করতে লাগল। এই কথা শুনে সবাই যেমনি বিস্মিত হলো, তেমনি বিশ্বাস করতে পারল না।
শয়তান বলল, আমার মুখের কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা মরিয়মকে আরেক্ষা করে দেখলেই সত্য মিথ্যা বুঝতে পারবে। তারপরে মরিয়মের মা, খালা এবং আরও কতিপয় মেয়ে লোকেরা মরিয়মের কাছে ছুটে এলেন এবং বিশেষভাবে পরীক্ষা করে বুঝতে পারলেন সত্যি মরিয়ম গর্ভবতী। আর তখনই সবাই বলাবলি করতে লাগল, মরিয়ম অসতী, চরিত্রহীনা। কেউ কেউ বা মরিয়মকে ভীষণভাবে ভর্ৎসনা এবং কটূক্তি করতে লাগল। সুতরাং মরিয়ম যে অসতী তা আর সন্দেহ কি? সবাই বুঝতে পারল সাধু পুরুষ যা বলেছে তাই সত্য। তখন মরিয়ম তার সতীত্ব প্রমাণ করার জন্য সত্যি যা ঘটেছিল তাই বলে দিলেন। কিন্তু কে শুনে তার কথা? অবিবাহিত কুমারী মেয়ে গর্ভবতী হয়েছেন, এরপরও তার সতীত্বের প্রমাণ কি আছে? আর তখন গ্রামবাসীরা বলতে লাগল, তোমাকে এখন আমরা ভালোইভাবেই চিনতে পেরেছি, তুমি সত্যি কি অসতী তা তোমার দেহেই বিদ্যমান আছে। এবং তারা আরও বলতে লাগল, তবু আমাদের চোখে ধুলো দিবার অপচেষ্টা করছ। হযরত মরিয়ম দৈনিক খালার ইউসুফ নামে এক পুত্র ছিল, তার কাছে গিয়ে একজন এই খবর দিল। হযরত মরিয়মের অত্যাসত্তা হওয়ার ঘটনাটি যখন তার কানে পৌঁছাল, সে অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল এবং ভাবতে লাগল কিভাবে কি হলো তা জানতে না পারা পর্যন্ত তার মনের উদ্বেগ দূর হচ্ছিল না। তাই একদিন সে হযরত মরিয়মের নিকটে গিয়ে উপস্থিত হলো। সে হযরত মরিয়মকে বলল, কি হে মরিয়ম, দীর্ঘদিন নিজের সতীত্ব বজায় রেখে শেষে কি কাণ্ড ঘটালে তুমি? যাই হোক, যা হবার হয়ে গেছে, এখন বলো কার দ্বারা তোমার এই ব্যাপার ঘটল? ইউসুফের কথা শুনে হযরত মরিয়ম বললেন, ভাই, আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছা আমাকে বলো যাও। ইউসুফ বললেন, বোন, আমি একটি কথা বলছি, কথাটি শুনে পরে জবাব দিও। চাষি ব্যক্তি জমি কর্ষণ করে বীজ বপন করলেই তবেই গাছ জন্মায়, কিন্তু বিনা কর্ষণ বা বিনা রোপণে কোথাও গাছ জন্মেছে এমনকি কোনো নদীর শুনেছ? হযরত মরিয়ম জবাব দিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে গাছটি সৃষ্টি করেছিলেন তাতে কোন বীজের দরকার হয়নি, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতেই সে গাছটি জন্মেছিল। ইউসুফের কথার জবাব খুঁজে না পেয়ে তিনি অবাক হলেন। পিতা ব্যতীত কোথায়ও তার মা গর্ভ হতে সন্তান জন্মেছে এরূপ কথা কোনোদিন শুনেছ? হযরত মরিয়ম ইউসুফের প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোথায় সন্তান হবার কথা শোনোনি, কিন্তু পিতামাতা দুজন ব্যতীত যে সন্তান হতে পারে তা কি শুনেছ? হযরত আদম ও বিবি হাওয়ার কথা স্মরণ করো তো, তাদের কি কোনো পিতামাতা ছিল? অথচ তারা দুজনেই পিতামাতা ব্যতীত সৃষ্টি হয়েছিলেন। এ আল্লাহ তাআলার মহান কুদরতের জ্বলন্ত নিদর্শন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তারপর ইউসুফ চুপ হয়ে গেল। এরপরে সে হযরত মরিয়মের কাছে নিজের অজ্ঞতা ও ত্রুটি স্বীকার করে জিজ্ঞেস করল, মরিয়ম, তোমার প্রতি পূর্ণ আস্থা এবং ভক্তি বজায় রেখে এবার আমি আমার মনের স্বস্তি ও পর্বত লাভের জন্য তোমার নিকট অনুরোধ করছি, কিরূপ ঘটনার মাধ্যমে তোমার ভিতরে এরূপ লক্ষণ প্রকাশ পেল তা শুনিয়ে আমায় সান্ত্বনা প্রদান কর। হযরত মরিয়ম আলাইহিসসালাম তার নিকটে পূর্বের ঘটনাটি বর্ণনা করলেন। এতে ইউসুফের মনে স্বস্তি ও শান্তি ফিরে পেয়ে হযরত মরিয়মের নিকটে বিদায় গ্রহণ করল। এবার শয়তান হযরত জাকারিয়া আলাইহিসসালামের পেছনে লাগলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এদিকে ছিলেন আল্লাহর নবী, অন্যদিকে পবিত্র বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম। সুতরাং শয়তান তাকে নাজেহাল করার জন্য বহুদিন যাবৎ চেষ্টায় ছিল।
একদিন ইবলিস কতিপয় শিষ্যসহ ধার্মিক বৃদ্ধের বেশ ধারণ করে, কতিপয় লোক ছিল হযরত দাউদ আলাইহিসসালামের ধর্ম অবিলম্ব এবং বাকি লোকগুলো ছিলেন ইহুদি সম্প্রদায়ের। বিদ্বেষদের ধারণ করে শয়তান এই কথা ইহুদি সম্প্রদায়ের কাছে গিয়ে বলল, দেখুন ভাই, আপনারা যে যাই করেন না কেন, একটা কাজ আপনারা মোটেই ভালো করেননি। কাজটা আমার নিকটে বেশ অন্যায় মনে হচ্ছে। এই কথা শুনে অনেকে আগ্রহান্বিত হয়ে জিজ্ঞেস করল, কি কাজ তা বলুন শুনি। শয়তান বলল, অপরাধ করেছে দুই পক্ষ মিলে, অথচ আমরা শাস্তি দিব মাত্র এক পক্ষকে। কুমারী মরিয়ম গর্ভে ধারণ করেছে, দুশ্চরিত্রা সাব্যস্ত করে তাকে আমরা শাস্তি দেব, এটা সামাজিক নীতিতে ঠিক হয়েছে। কিন্তু ভাই সাহেব, এক হাতে তো আর তালি বাজে না। মরিয়ম হল অবলা নারী, সে চরিত্রবতী হওয়া সত্ত্বেও তো যে কোনো চরিত্রহীন পুরুষ দ্বারা তার সতীত্ব নাশ হয়ে যেতে পারে, এবং তাই হয়েছে। সুতরাং মরিয়ম গর্ভবতী হওয়ার পেছনে লম্পট পুরুষের কাজ রয়েছে। অনেকে শয়তানের কথায় সাড়া দিয়ে বলল, আপনি ঠিকই বলেছেন, নিশ্চয় কোনো লম্পট পুরুষের দ্বারা মরিয়মের এই সর্বনাশ হয়েছে। শয়তান বলল, তাহলে শুধু এই ঘটনার জন্য মরিয়ম একাই দায়ী নয়, সে লম্পট পুরুষটিও সমান দায়ী। মরিয়মের অনিচ্ছা সত্ত্বেও হয়তো লম্পটটি জোর জবরদস্তি কিংবা প্রাণের ভয় দেখিয়ে অন্যায় কাজটি করেছে। কয়েকজন বলল, হ্যাঁ, এটাই বোধহয় আসল ঘটনা, কারণ আমরা যতদূর জানি মরিয়ম যেমনই ধার্মিক তেমনই পূর্ণ চরিত্রের মেয়ে। তাকে কোনোরূপ কায়দায় ফেলেই হয়তো লম্পট পুরুষটা তার সর্বনাশ করেছে। আর তখনই শয়তান অনুযোগ কণ্ঠে বলল, তা সত্ত্বেও আমরা কেমন বোকা যে একা মরিয়মকে সেজন্য শাস্তি দিলাম, যার দ্বারা এই সর্বনাশ হল। পাপিষ্ঠ এখনও অক্ষত হয়ে গেল, তাকে শাস্তি দেব তো দূরের কথা, এই বিষয়টি আমরা খেয়ালই করলাম না। এই কথা শুনে সবাই বলল, সত্যি ওই লম্পট পুরুষটাকেও কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু আসল দোষীকে তো খুঁজে বের করাই গেল না, আর সে কারণেই একা মরিয়মকে শাস্তি দেওয়া হয়েছে। আমরা নিজেদের বিবেক বুদ্ধি দ্বারাও তো লোকটিকে খুঁজে বের করতে পারি। এই সময় শয়তানের এই কথা শুনে একজন বলল, তুমি ঠিকই বলছ, একমাত্র জাকারিয়া মরিয়মের কাছে যাতায়াত করত, অন্য কোনো লোক তার কাছে যাবে তো দূরের কথা, এই কথা কল্পনাও করতে পারত না। শয়তানের অন্য একজন সারাগেত বলল, এই কাজটি হয়তো জাকারিয়ার দ্বারাই হয়েছে, এটা নিয়ে কানাঘোষা করার কি আছে? অন্য একজন বলল, তুমি ঠিকই বলছ, একমাত্র জাকারিয়া এই মরিয়মের কাছে যাতায়াত করত, এমনকি কাজের মাঝে তাকে কামরার ভেতরেই তালাবদ্ধ করে রাখত, সুতরাং অন্য কোনো লোক মরিয়মের কাছে যাবার সুযোগই বা কোথায় রয়েছে? শয়তান বলল, তুমি ঠিকই বলছ, আমি নিশ্চিন্তভাবে জানি যে মরিয়মের গর্ভের সন্তানটি জাকারিয়ারই রসজাত। এই কথা শুনে কতিপয় লোক প্রতিবাদ করে বলল, না না, এ অসম্ভব, জাকারিয়া আল্লাহর নবী, তার দ্বারা এমন অসৎ কাজ কখনো সম্ভব না। শয়তান দেখল তার পরিকল্পনা ফসকে যাচ্ছে, আর তখনই সে বলল, ভাই সাহেব, শয়তানের প্ররোচনায় পড়ে মানুষের ধর্মকর্ম ন্যায় অন্যায়ের জ্ঞান আর থাকে না। জাকারিয়া দাসাও জাকারিয়ার দশাও তাই হয়েছে। মরিয়ম অপরূপ সুন্দরী এবং যুবতী মেয়ে। অমন সুন্দরী যুবতীকে নির্জনে পেলে যে কোনো ধার্মিক পুরুষও মতিভ্রম হয়ে যেতে পারে। সুন্দরী নারীর কাছে ফেরেশতারা যেভাবে পদানত হয়েছে, সেখানে জাকারিয়া কি করে আত্মসবরণ করবেন? শয়তান এই ধরনের চুক্তিপূর্ণ কথা শুনে অধিক সংখ্যক লোক তার কথা মেনে নিল। বলল, হ্যাঁ, আমাদের ধারণা তাই, জাকারিয়ার দ্বারাই মরিয়মের সর্বনাশ হয়েছে। আর তখনই শয়তান বলল, সুতরাং তাকে শাস্তি দেওয়া আমাদের উচিত নয় কি? সবাই বলল, হ্যাঁ, তাকে আমরা কঠোর শাস্তি দেব। শয়তান বলল, একমাত্র মৃত্যুদণ্ডই তার জন্য শাস্তি হতে পারে। লোকেরা বলল, আমরা তাই করব। তারপর সকলকে নিয়ে মারমুখ হয়ে শয়তান জাকারিয়ার বাড়ির দিকে রওনা হলো। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। খোদা হাফেজ।